আসসালামু আলাইকুম, আমি লাবণী, Laboni'skitchen আপনাদের আরেকবার স্বাগত জানাই। আজকে আমি আপনাদের তেল ছাড়া বেগুন ভাজা রেসিপি তৈরি করে দেখাবো। গরম ভাত গরম পোলাওর সাথে কিন্তু বেগুন ভাজাটা খেতে অসাধারণ লাগে। আমরা তো সাধারণত বেগুন ভাজার ক্ষেত্রে তেলটা ব্যবহার করে থাকি, আর তেল কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। সেজন্য আজকে আমি আপনাদের একদম তেল ছাড়া বেগুন ভাজাটা তৈরি করে দেখাবো। বেগুন ভাজা খেতে কিন্তু সবাই খুবই পছন্দ করে, তবে বাসায় একবার তেল ছাড়া এভাবে বেগুনটা ভেজে খেয়ে দেখবেন, গরম ভাত বা পোলাওর সঙ্গে কিন্তু ভীষণ মজা লাগে। অনেক বাচ্চারা আছে বেগুন ভাজা খেতে খুবই পছন্দ করে। বাচ্চাদের তেল দিয়ে বেগুন ভাজাটা না করে তেল ছাড়া বেগুন ভাজাটা করে দিবেন, দেখবেন তারা খেতে কিন্তু খুবই পছন্দ করবে, সাথে বড়রাও কিন্তু খাবে। বেগুন ভাজা তৈরি করার জন্য এখানে আমি একটা বড় সাইজের গোল বেগুন নিয়েছি। আপনারা কিন্তু চাইলে আরও 2 থেকে 3টা গোল বেগুন নিতে পারেন। আপনারা চাইলে কিন্তু লম্বা বেগুনটাও নিতে পারেন। এখন আমি বেগুনটাকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিব। বেগুনটা কিন্তু অবশ্যই কাটার আগে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। অনেকে দেখা যায় যে বেগুন কাটার পর ধুয়ে নেয়, এতে করে কিন্তু বেগুনের গা থেকে পানি ছেড়ে দেয় আর বেগুনটা ভাজার পরও কিন্তু খেতে ভালো লাগে না। তাই বেগুনটা কাটার আগেই ভালোভাবে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে বেগুনের এই অংশটুকু ফেলে নিব। বেগুনটাকে আমি প্রথমে গোল করে কেটে তারপর মাঝখানে একটু ভাগ করে কেটে নিব। আপনারা চাইলে কিন্তু বেগুনটাকে গোল করে কেটে নিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। অনেকে আছেন যারা ছুরি দিয়ে কিন্তু কাটতে পারে না, তারা চাইলে কিন্তু বটি দিয়ে এভাবে বেগুনটা গোল করে কেটে নিতে পারেন। অনেকে আছেন যে বেগুন কিন্তু কাটার সময় একদম পাতলা করে ফেলেন, তবে বেশি পাতলা করতে যাবেন না, একটু মোটা রাখবেন। অনেক সময় দেখা যায় বেগুনটা বেশি পাতলা করে কাটলে কিন্তু ভাজার পর একদম সেটা চিমে যায়, পরে কিন্তু বেগুন ভাজাটা খেতে মজা লাগে না। এ তো দেখতেই পাচ্ছেন বেগুনটাকে কিন্তু আমি এভাবে কেটে নিয়েছি, বেশি মোটাও না আবার বেশি পাতলাও না, একটু মিডিয়াম সাইজ রেখেছি। আমার আজকের তেল ছাড়া বেগুন ভাজা রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ থেকে একটু বেশি ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। এখন সমস্ত উপকরণ হাত দিয়ে মিশিয়ে নিব।
হাত দিয়ে একটু সময় নিয়ে কিন্তু বেগুনের গায়ে মশলাগুলো মাখাতে হবে, যেন বেগুনের গায়ে মশলাগুলো ভালোভাবে মিশে যায়। তো আপনি কিন্তু চাইলে কিছুক্ষণ বেগুনটা মেখে এভাবে রেখে দিতে পারেন ম্যারিনেট করে, এতে করে কিন্তু মশলাগুলো বেগুনের গায়ে ভালোভাবে মিশে যাবে। মশলাগুলো আমি একটু হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি সবগুলো বেগুনের মধ্যে। অনেকে কিন্তু এই বেগুন ভাজাটা অন্যভাবে তৈরি করেছেন, যেমন এর মধ্যে কিন্তু অনেকে বেসন কিংবা চাউলের গুঁড়ো দিয়েছে। তবে আমি যেভাবে বেগুন ভাজাটা তৈরি করেছি এভাবে একবার বেগুন ভাজা খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে। তো চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে আমি একটু সামান্য পরিমাণ ঘি ব্রাশ করে নিচ্ছি চারপাশটা একদম। যখন ফ্রাই প্যানটা গরম হয়ে আসবে তখন একে একে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আর আঁচটা কিন্তু লোতে রেখে তারপর বেগুনগুলো ভেজে নিতে হবে। তো সবগুলো বেগুন দেওয়া হয়ে গিয়েছে। তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় 5 মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে একটু চেক করে নিচ্ছি। তো বেগুনের পাশটা উল্টে দিচ্ছি অপর পাশটা ভাজার জন্য। তো বেগুনটা একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে কিন্তু বেগুনের ভিতরটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে। তো চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে দিলে বেগুনটা উপর থেকে পুড়ে কালারটাও নষ্ট হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচাই রয়ে যাবে। তো আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আবার প্রায় 5 মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে আবার একটু উল্টে দিচ্ছি। দেখুন এ পাশটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। তো এ পাশটা আরেকটু ভেজে নিতে হবে আর বেগুনটা কিন্তু আরেকটু সিদ্ধ হবে। দেখুন এখনও কিন্তু কাঁচাই রয়েছে, পুরোপুরিভাবে কিন্তু ভাজা হয় না, আর ভেতরটাও কিন্তু সিদ্ধ হয়নি। তো এই তো দেখুন বেগুনটা কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এখন বেগুনটা ভাজা শেষ আমি উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে। বেগুনটা ভাজতে আমার প্রায় 7 থেকে 8 মিনিটের মতো বা 10 মিনিটের মতো সময় লেগেছে। আপনাদের কিন্তু আরেকটু বেশিও সময় লাগতে পারে। তো বেগুনটা ভাজা শেষে আমি একটা প্লেটে উঠিয়ে পরিবেশন করে নিচ্ছি। দেখুন কত সহজ আমি তেল ছাড়া বেগুনটা ভেজে নিলাম। বাসায় একবার হলেও কিন্তু তেল ছাড়া বেগুনটা ভেজে ট্রাই করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করে খাবে। বিশেষ করে গরম ভাতের সঙ্গে কিন্তু বেগুন ভাজা থাকলে আর কিছু লাগবে না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।